অত ভালো লাগে আমার, অত মায়া। হাতখান মিলাও ও ভাই সাহেব, একবার গুয়ামুড়ি আনি দাও। দেখছো রে কিতাব হাত মাতো ও বারে দেখুর এরা সিকিউরিটি বাদ নেই বললা বারোইতে দরকার। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই সোনার বালিয়া চ্যানেলের মালিক নুরুল ইসলাম ভাই রেখবে সিমেন্টে কবুল ফরমা। আপনার কিন্তু মাঝে মাঝে আর বিভিন্ন আইটেম মিলে না, সোনার বালিয়া। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই সোনার বালিয়া চ্যানেলের মালিক নুরুল ইসলাম ভাই রেখবে সিমেন্টে কবুল ফরমা।
দশ নম্বর আমি এক ব্যাগ দিব, আমার সকল সমস্যা আল্লাহ এক ব্যাগ দিব।
সারাদিন এইটার দেখরানি এই জেলা সোনার বালিয়া চ্যানেলের নাম। এ আল্লাহ, এটা কিতা জলাল ভাই মাইক তো অথবা লাই দি একটা গুছা করিলা কি কি ইনো এই নাই নি সর কত বেশ ভালো না, আমারে কইতরা বেশ বেড়াচেরা করিও না, বাস হারাই দিব। আমি বলে কিতা করবা তুমি, আবার সাউন্ড কমাই দিবা, খুব ফুর্তিবাজ মানুষ আর বুঝছেন। কইতরা বেশ লম্বা ওয়াজ করিও না, বেশ দিন বাঁচি যায় না। আমি বললাম আমি ঠিক টাকা না হইলে দেখাও হয় না, বলা ফুর্তিবাজ মানুষ। আয় আল্লাহ, তোমার বন্দা দশ নম্বরে জানাব সভাপতি হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব এক সিমেন্ট কবুল ফরমা। ইয়া আল্লাহ, কোনজন ভাই? মাশাআল্লাহ, কত মায়া লাগে। কিতা করেন আপনি? এ জেলা আগরের গাছ দোলা মুখা মানুওলা দোলা না, আল্লাহ দেব। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই আগর খারবাড়ি নাম আহাদ উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমা।
আহাদ পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা, এ সিমেন্ট আমি নিতাম না, দশ হয়ে গেছে পাঁচশো। এগুন টেকা মহাত্মা গান্ধী। আয় আল্লাহ, তোমার বন্দারি পাঁচশো টাকারি কবুল ফরমা। মাশাআল্লাহ, একবার দেখিলাও সিন্নি আই গেছে, সিন্নি খাবাইয়া যাই মই, ডরাইও না, এটা সিন্নি অভাব ছাড়া। আল্লাহ হুসুয়াইতা না জুসো। ঠিক আছে, আও, ধন্যবাদ। এই বছরের গুহামনি আই হয়ে গেছে না, ঠিক আছে, আল্লাহ দেখ। আও আসাও, অত ভালো লাগে আমার, অত মায়া। হাতখান মিলাও ও ভাই সাহেব, একবার গুয়ামুড়ি আনি দাও। দেখছো রে কিতাব হাত মাতো ও বারে দেখুর এরা সিকিউরিটি বাদ নেই বললা বারোইতে দরকার না খিচুড়ি লই যাইতা। ও আল্লাহ খারাপ পাইছো নি কও না, ও সিন্নি সিন্নি লই যাও। আর আমি কিছু আজ ঠেঙ্গা ঠেঙ্গা মাতিছি, বেজার হইছেন? আর এমন ঠেঙ্গা না, আইজ তো কোরআন হাদিস তো মুসলাক হয়েছে, বুঝ পাইছেন? হয়, ওটা দোয়া পড়িও ক্ষমা লাগবো, খালি ফুয়া দেও ফুয়া দেও হইও না নকটিবা। আল্লাহুম্মা আতিনি, আল্লাহ ইগো খালি আজ বুঝাল দে ওয়ালাদান সালিহা, বুঝ পাইছেন? ওলা দোয়া করবা, আমার লগে দোয়া করবা। আর যদি অন্যদিন আবার পড়ে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার মাত কথার মাঝে ভুল ত্রুটি হইলে আল্লাহ মাফ।